করছেন বাংলায়।
আজকে জনসংযোগ আছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অফিসেও বসি। আজকে আমাদের অফিসে মাঝেরহাট MLA কার্যালয়ে মানুষের অনেক অভাব অভিযোগ আছে, সেগুলো শুনছি। তখন এখানে আসলাম। যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে জমির দলিল পর্চা ছিল, রাতারাতি নাম চেঞ্জ করে দিয়ে সেটা দখল নিয়ে অপচেষ্টা চলছে। ওয়ান ফর্টি ফোর করেছে, সেখানেও নাকি কোনো কাজ হচ্ছে না। ইনজাংশন আছে, সেখানেও নাকি কাজ হচ্ছে না। থানা পুলিশকে জানিয়েছে, তাও কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, উল্টে তার কৃষিজ জমিতে মাটি ফেলে ভরাট করছে। এই ধরনের অভিযোগ, এটা কীভাবে সুরাহা করা যায় তারও একটা অভিযোগ শুনলাম। পরবর্তীতে কী করা যাবে তাকে বলেছি, তার নাম ফোন নাম্বার নিয়েছে, আর আইনের বিশেষজ্ঞ যারা আছে তাদের সাথে কথা বলবো। আচ্ছা, বিশেষভাবে সক্ষম, যাকে আমরা সহজেই বলে ডিসাবিলিটি বলি বা ডিসাবেল বলি যাদেরকে, বা প্রতিবন্ধী আমরা বলি, অ্যাকচুয়ালি কিন্তু বিশেষভাবে সক্ষম তাদেরকে বলি আমরা। তা প্রতিবন্ধী কার্ড পাচ্ছে না, মানবিক ভাতা একটা রাজ্য সরকারের আছে, সেটা বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো পেতে পারে যখন সে প্রতিবন্ধী কার্ড পাবে, সে পাচ্ছে না। এই ধরনের ইভেন বিভিন্ন সার্টিফিকেট থেকে শুরু করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং অনেক সমস্যা আছে, কে মেডিকেলে ভর্তি আছে তার শুরু হওয়ার জন্য অনেক সমস্যা নিয়ে আসে, সেগুলো সমাধান করার চেষ্টা করছি।
আজকে লোকসভাতে বাজেট পেশ হলো, এতে সাধারণ মানুষ কতটা সুবিধা পাবে বা সুবিধা পাবে না, এই বিষয়ে আপনার কি?
শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের নির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। দেশের স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে কোভিডকালে আমরা দেখতে পেয়েছি, কিভাবে আমরা সাফার করেছি। শিক্ষা ব্যবস্থার কোনো সুনির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। ভারতবর্ষে প্রায় লক্ষাধিক স্কুল বন্ধ হয়ে গিয়েছে বিগত কয়েকটা বছরে, সেটাকে পুনরায় চালুর কথা কোনো শুনতে পেলাম না। অন্তঃসার শূন্য একটা বাজেট। সাধারণ মানুষের রুজিরুটি বৃদ্ধি পাবে কি করে, হাতে একটু টাকা আসবে কি করে, এই বাজেটে সেই ধরনের কোনো আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, যুব যুব প্রজন্মকে, নবপ্রজন্মকে মানে কাছে টানার জন্য কন্টেন্ট ক্রিয়েশনের নামে একটা সাবজেক্ট নিয়ে এসেছে, এর বাইরে আমি সেটা কিছুই দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এই বাজেট ঋণের ওপরে নির্ভর করছে।
আপনারাই তো বলেন যে বাচ্চাদের হাতে ফোন তুলে দেবেন না, পড়াশোনা করে, সেখানে স্কুল কলেজে এই কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব করা হয়।
না, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এজের ব্যাপার থাকে, ফোন নিয়ে নাড়াচাড়ার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট এজ আছে। আর এই যে স্কুলের ল্যাবের কথা বলছেন, এক্ষেত্রে পলিসিটা দেখতে হবে কীভাবে পলিসি করেছে। এখন তো সবটা বিরোধী করা উচিত হবে না, কোন লেভেল কি পলিসি তৈরি করছে। এখন ঘোষণা হয়েছে, ঘোষণা মোদিজি অনেক দিয়েছিলেন ক্ষমতায় আসার আগে, দু কোটি চাকরি বছরে দেবো, এগারো বছর হয়ে গেল বাইশ কোটি চাকরি পাওয়ার কথা, কিন্তু কত পেয়েছে এখানেই তো প্রশ্ন। ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল, এখন কত টাকা দিয়ে দিয়েছে এটা নিয়ে প্রশ্ন। সুতরাং যে কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েশনের নামে যেটা বলছে ল্যাবের কথা, টোটাল পলিসি কি আছে তার উপরে ডিসকাস করা যেতে পারে। এখনো পলিসিটা আমরা দেখতে পাইনি।
আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ভাঙড়ে তৃণমূল নেতা তথা বিধায়ক ক্যানিংপুরের শওকত মোল্লা বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে আইএসএফ যারা করবে তারা আবাস যোজনার ঘর পাবে না, পাশাপাশি আইএসএফ এর এক ইঞ্চি জমি ভাঙড়ে রাখবে না, বিভিন্নভাবে হুঁশিয়ারি দিচ্ছে। ফলে আইএসএফ কতটা প্রস্তুত আছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে?
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষ প্রস্তুত আছে বিজেমূলকে হারাতে। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর যা চক্কর করে চক্করে পশ্চিমবাংলার মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এর জবাব দেবে। এসআইআর এর যে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, এর জন্য দায়ী তো তেমন মমতা ব্যানার্জি তেমন শুভেন্দু অধিকারীরা। তৃণমূল বিজেপি মিলে নির্বাচন কমিশনকে সামনে রেখে এই ধরনের সব অপকর্ম চালাচ্ছে। সন্দেশখালিতে হঠাৎ দেখলাম যে not Indian citizen death, জীবিতকে death দেখাচ্ছে, আবার অনেকে not Indian citizen. আমরা নির্বাচন কমিশনে গিয়ে বল দেখলাম, যখন ডেপুটেশন দিলাম, কথা বললাম, ওরা জানেই না। আর এখন দেখুন সে লিস্ট উধাও হয়ে গেছে। কোথায় পঞ্চায়েতে ঝুলছিল, স্কুলে ঝুলছিল, ওটা পঞ্চায়েত স্কুলে কে ঝুলিয়েছে? পঞ্চায়েতে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ওখানে যে কটা আছে, স্কুলেরগুলোর ম্যানেজিং কমিটিতে কারা আছে, বা যে কোনো জায়গায় লিস্টগুলো পাবলিশ করছে সব তৃণমূল। নাটক হচ্ছে, বাংলার মানুষকে, বাংলার মানুষ বুঝতে পারছে না। এই আড়াই তিন হাজার মানুষকে হয়রানি করার জন্য, ভয় দেখানোর জন্য, রাজ্যের মানুষকে পেরেশানি করার জন্য not Indian citizen এটা লিখেছে কে? আমরা সব জানি, বাংলার মানুষও জানে। এবার আসছে ভাঙড়। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস প্রথম কি করলো, গুন্ডা মস্তানকে দিয়ে চমকানো ধমকানো মারধর করলো, পেরে উঠতে পারলো না। নিজেদের লোককে ওরা নিজেরাই খুন করলো, আইএসএফ এর নামে দোস্তাপাতে চাইলো, গ্রেফতার হলো বেশ কয়েকটা, আবার ওরা উকিল লাগিয়ে আবার জামিন করিয়ে নিল। এবার থাকলো কি, পুলিশ। পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকানোর চেষ্টা করেছিল, মিথ্যে মামলা টামলা দিচ্ছিল। আমাদের ছেলেটা হাসি মুখে জেলে যাচ্ছে, হাসি মুখে জেল থেকে বার হচ্ছে। কদিন আগে আমাদের ওহিদুলকে তাদের উপর আক্রমণ হলো, তার পরিবারের আক্রমণ হলো, আবার তাকে জেলে দিয়েছিল। আমরা তাকে মালা পরিয়ে বাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে। এবার কি করবে, সাধারণ মানুষ যে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মুখকে ফিরিয়ে আবার তৃণমূলের দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কি দেখাচ্ছে, যে ভোট মিটে গেলে সব প্রকল্প দেওয়া হবে, এখন বাবা আবাস যোজনার বা বাংলার বাড়ি টাকা দেবো না। ভোট মিটে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস বলে সরকারই থাকবে না পশ্চিমবাংলায়। সারা রাজ্যের মানুষ তৃণমূল আর বিজেপিকে অপোজিশনে আর তৃণমূলকে শাসনে রাখবে না। সুতরাং ভোট মিটে গেলে এদের কোনো ফাংশনই থাকবে না। এরা সরকার আর পার্টিকে গুলিয়ে ফেলছে। কেন এরা গুলাচ্ছে? পায়ের নিচে এদের মাটি নাই, পাশে মানুষ এদের নাই। কত বিরিয়ানির টাকা, তেল খরচ রোজ দিয়ে মাঠ ভরাবে, সেই জন্য এরা এই অহেতুক হয়রানি করার চেষ্টা করছে। বাংলার মানুষ, ভাঙড়ের মানুষের উত্তর দেবে।
শওকত মোল্লা তো
তবে একটা কথা বলবো আমি, এই শওকত সাহেবের বক্তব্যের সাথে তৃণমূল পার্টির মূল্যবোধের সাথে যায় কি যায় না, এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোদের কাছে আমি জানতে চাই।
ভাঙড়ে কি আইএসএফ এক ইঞ্চি জমি ছাড়বে?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাফ ইঞ্চি জমি ছাড়ব না।
বাম কংগ্রেস জোট নিয়ে কি বলবেন?
আলোচনা বামেদের সাথে আমাদের হচ্ছে, হয়েছে, একাধিকবার হয়েছে। কংগ্রেসকে আমরা একাধিকবার চিঠি দিয়েছিলাম, পিসিসিকে অর্থাৎ প্রদেশ কংগ্রেস কমিটিকে, সেই রকম সদর্থক উত্তর পাইনি। আনঅফিসিয়ালি আমরা জানতে পারলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এআইসিসিকে তারা প্রাধান্য দেয় বা এআইসিসি নেয়। সেই জন্য আমরা সেটা মাথায় রেখে মল্লিকার্জুন খাড়গে স্যারকেও আমরা চিঠি করেছি এআইসিসিকে। বর্তমান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষ যে জোটটা চাইছে সেই জোটটা যাতে দ্রুততার সাথে হোক সেটা চাইছি। বামেদেরকেও আমাদের আমাদের ফাইনাল অবস্থান জানিয়ে দিয়েছি।
হুমায়ুন কবিরের সাথে কি আপনি জোট করবেন?
দেখুন, হুমায়ুন কবির সাহেবের সাথে জোটে যাবো কি যাবো না আমরা অনেক আগে থেকেই আমি ক্লিয়ার করেছিলাম। পশ্চিমবাংলা একটাই রাজনৈতিক দল, সেটা আইএসএফ, এবং আমরাই বলেছিলাম যে যা কী জন্য আমরা যেতে পারবো না, যেটা বলেছিলাম। গতকালকে দেখলাম তার বক্তব্যতে তিনি সেটা প্রত্যাহার করেছেন। এটা সত্যি বলছে, এটা সাধুবাদ জানাবো যে মানুষ সে তার ভুল করার পরে ভুলটাকে রেকটিফাই করছে। এখন দেখার বিষয়, মমতা ব্যানার্জি বলেছিলেন বলে হুমায়ুন কবির সাহেব বলেছেন, একাধিকবার হুমায়ুন কবির সাহেবের কথা বলেছেন। তা মমতা ব্যানার্জি এই বিষয়ে হুমায়ুন কবির সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে কি? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, যারা এতদিন হুমায়ুন কবির সাহেবকে বা আমি নওশাদ সিদ্দিকী, আমি আমার কথা বলছি, যেভাবে টেরা চোখে দেখছিলাম, নিশ্চিতভাবে চোখ ঠিক করতে হবে এবং যার কথা শুনে বলেছে তাকে আবার টেরা চোখে দেখতে হবে। মানে দু চার কলম লেখাও যেন মমতা ব্যানার্জির বিরুদ্ধেও লিখতে হবে যে মমতা ব্যানার্জি উস্কে ছিল বলে এই কথাটা বলার সাহস পেয়েছে, নাহলে তো ধনুকে জেলের মধ্যে ভরে দিত। আর বাস্তবিক কথা জেলে ভরেনি। তো থাকছে এখন হুমায়ুন কবির সাহেবের সাথে জোটের ব্যাপার। আমরা যেহেতু গতকালকে হুমায়ুন কবির সাহেব তিনার বক্তব্য থেকে তিনি অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন, যে বক্তব্য তার দেওয়া অনুচিত হয়েছিল বা তিনি অনুতপ্ত এই মর্মে তিনি কথা বলেছেন। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের যখন পার্টির রাজ্য কমিটির মিটিং হবে এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব।
মানে জোট করতে ইচ্ছুক আছেন?
আলোচনা হবে অবশ্যই পজিটিভ। আমরা তো চাইছি যত কটা সেকুলার দল আছে যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে।
আর কারো প্রশ্ন?
আইএসএফ এর প্রচার কি শুধুমাত্র রক্তদান শিবিরের মধ্যেই সীমাবদ্ধ? কারণ সেখানে তো বড় মিটিং মিছিল কোনো রকম করতে পারবে না।
আমরা বড় মিটিং মিছিল করতে চাই না তো। আর রক্তদান শিবির দেখবেন অঞ্চল ভিত্তিক আমরা করি, আমরা কেন্দ্রীয়ভাবে করি না। এতেই এতেই আমাদের ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়ে দিচ্ছি। বড় বড় প্রোগ্রাম করলে তো ভয় খেয়ে যাবে, আরও বেশি বেশি মামলা দেবে। আমরা আমাদের পার্টিটাকে আমরা বুথ ভিত্তিক গড়ে তুলতে চাইছি, ম্যান টু ম্যান আমরা কানেক্ট করাতে চাইছি। আমাদের ম্যান টু ম্যান কানেক্ট আছে।
একুশে জানুয়ারি আপনারা যে কর্মসূচি করেছিলেন সেই কর্মসূচির পাল্টা কর্মসূচি করতে চলেছে তৃণমূল। এখানে যা কলকাতায় যা লোক হয়েছিল তার থেকে ডবল বা বেশি লোক করবে বলে চ্যালেঞ্জ করছেন শওকত মোল্লা ভাঙড়ে বুথে, শুধু ভাঙড় বিধানসভা নিয়ে।
ভালো কথা তো, ভালো কথা, আমি এর বিরুদ্ধে একদম যাব না। আমরা ঘোষিত করেছিলাম, সারা রাজ্যের মানুষ এসেছে, সারা রাজ্যের মানুষ এসে শহীদ মিনার এবং শহীদ মিনারের বাইরে প্রায় লক্ষাধিক লোক জড়ো হয়েছিল। ভিতরে যা লোক ছিল তার চার পাঁচ গুণ বাইরে লোক ছিল, অনেক গাড়ি ঢুকতেই পারেনি। এটা সারা রাজ্যের মানুষ আমরা ঘোষিত।
আর আপনি যেটা বলছেন শুধু ভাঙড়ের মানুষকে দেওয়ার থেকে বেশি লোক করাবো, তাহলে নিশ্চিতভাবে সবার আধার কার্ডগুলো একবার করে তুলে দেখাবে। আপনারা মিডিয়ার ভাই, আপনারা একবার বলবেন ভাই তোমাদের একটু আধার কার্ডটা চেক করছে, আধার কার্ডটা দেন কোথাকার মানুষ। ব্যাপারটা হচ্ছে দেখুন, লোকের বদলে লোক জড়োতে হচ্ছে। যে আপনি একটু আগে বললেন রক্তদানের কথা, আমরা যেখানে দু হাজার ইউনিট রক্ত দিচ্ছি সেই অঞ্চলে চার হাজার ইউনিট রক্ত করুক, এই কম্পিটিশনে আসবে না। ভাঙড়ের মানুষ, আমি একটা দায়িত্ব নিয়ে বলছি, হাজার পাঁচকও বার হবে না, বাইরে থেকে নিয়ে আসতে হবে।
যে এখনো কি আপনি মনে করেন দুই দলেই আইএসএফ এবং তৃণমূলের ভাঙড়ের নেতৃত্ব এখন কি মনে করেন?
কেন বলছেন?
আমি সেরকম প্রশ্ন উঠে যাচ্ছে যে আইএসএফ এবং তৃণমূলের যে ভাঙড়ের ছেলের নেতৃত্ব দেখা যাচ্ছে দুজনাই অন্য এলাকার লোক নেতৃত্ব দিচ্ছে, এটা প্রশ্ন উঠে গেছে।
ভাঙড়ের আমাদের প্রতিটা অঞ্চলে আটটা দশটা করে নতুন রাইজিং স্টার তৈরি হচ্ছে, যেটা সারা পশ্চিমবাংলায় কোথাও রুলিং পার্টি বা প্রধান অপোজিশন বিজেপি দেখাতে পারবে না। আমরা আমাদের ফিউচার লিডার তৈরি করার জন্য দেখবেন এত ঘটনা ঘটে, আমাদের ছেলেদেরকে মারে, অন্যায়ভাবে কেস দেয়, তুলে নিয়ে যায়। কোনো দিনের জন্য দেখেছেন আমি থানায় গিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছি বা থানায় গিয়েছি? আমি যদি
আস্তে।
আমি যদি থানায় গিয়ে বলি তাহলে আমার ভাঙড়ের আসাদুল, কারিমুল, ওহিদুল, রাইনুর, ওইদিকে আবুল ফারা ভাই থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বরা আর আগামী দিনে পা দাঁড়াতে পারবে না নিজের পায়ে। ওরাই যাবে, ওরাই আইনি লড়াই করবে, ওরাই প্রয়োজনে কোর্টে যাবে, ওরাই মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসবে। এটা নেতা হয়ে উঠছে না। আপনি কেমন নেতা চাইছেন? ময়কে উঠে দুটো দুটো খিস্তি খারাপই করুক এই নেতা চাইছেন? আমি নেতা তৈরি করতে পারবো না। আমরা হচ্ছে গ্রাসরুট লেভেলের যে পালস বুঝতে পারে সেই নেতা। আমার নেতা কোদালও ধরে মাটিতে, আমার নেতা পেনও ধরে প্রয়োজনে কোর্টে।
আচ্ছা, গাজিয়াবাদে যেখানে এত মানুষ মারা গেল, তারপরেও সেখানে বেআইনিভাবে বিভিন্ন জায়গায় ভরাট হচ্ছে, বিভিন্ন নির্মাণ তৈরি হচ্ছে, কি বলবো?
সরকারের না কনসার্ন নেই, উইদাউট এনি কনসার্ন কোনো জায়গায় এক কোদাল মাটি ওয়েটল্যান্ডে ভরাট করতে পারে না। ওয়েটল্যান্ডকে পুরো ধ্বংস করে দিচ্ছে। যারা ওই কাজ করছে, এই কাজে যারা মদত দিচ্ছে, আমি মনে করি তারা দেশদ্রোহী ছাড়া আর কিছু নয়। যদি প্রশ্ন করেন কেন দেশদ্রোহী, উনিশশো একাত্তর সালে ইরানের রামসার সাইটে যে জলবায়ু নিয়ে যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে আমার দেশ কমিটমেন্ট করে এসেছিল যা যেগুলো রামসার সাইটের অন্তর্ভুক্ত হচ্ছে একটা ইট পর্যন্ত আমরা গাঁথবো না। আমার দেশ কমিটমেন্ট করে হচ্ছে আন্তর্জাতিক স্তরে, আর আমার দেশে যদি সেই কমিটমেন্ট ব্রেক করে তাহলে আন্তর্জাতিক স্তরে আমার দেশের মাথা হ্যাট হচ্ছে। তাহলে আমাদের কার মধ্যে কারো কার্যক্রমে যদি আমার দেশের মাথা হ্যাট হয় তাহলে সে দেশদ্রোহী ছাড়া আর কিছু হতে পারে না। এবার রাজ্য প্রশাসন বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক।